Hello everyone, it's me Prionty and welcome to my another video. তো আমি আজকে এসেছি বাড়িতে, দুদিন হয়েছে, বাট কোনো ব্লগ টক কিছুই করছি না। এখানকার ওয়েদারটা এতটা জোস, এতটা জোস, মানে খুবই ভালো লাগে আমার। আর আমার বাড়ির সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে একটা চিকন রাস্তা, আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি। এই রাস্তাটা খুবই সুন্দর, মানে আমি এখানেই এসে, মানে নেট পাওয়া যায় না বাড়িতে, তো আমি এখানটাই আসি আর কি নেটের জন্য, কিন্তু আমার কাছে ভালো লাগে এই জায়গাটা খুব। আর ওই যে দেখেন লালমাই পাহাড়ের কিছু অংশ, মানে আমাদের এখান থেকে কিন্তু পাহাড়ে যেতে বেশিক্ষণ লাগে না, তো আমার কাছে খুবই ভালো লাগে আর এনজয়েবল একটা মোমেন্ট। মানে একা থাকলেও এখানে কোনো সমস্যা নেই, কিন্তু রাত হলে এখানে আবার ভালো লাগে না। সো আমাদের এই পরিবেশটা কেমন তোমরা হচ্ছে কমেন্ট করে জানাবে।
তো পুরো বাড়িটাই হচ্ছে আমি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাচ্ছি, এতটা সুন্দর পরিবেশ আমাদের বাড়ির।
So let's see.
আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি। এইখানটা আগে ছিল, মানে এখানটায় তাদের জায়গা, তারা যে বিভিন্ন জিনিস লাগাচ্ছে, মানে চাষ করছে, কিন্তু এবারটা এসে দেখি এখানে কলা গাছ, মানে কি সুন্দর না! মানে এখানটা যদি জল না থাকতো আমি গিয়ে ছবি তুলতে পারতাম। আমার কাছে খুবই ভালো লেগেছে জায়গাটা। এই পাশে হচ্ছে ধান, ওই পাশে লালমাই পাহাড়, এই পাশে চিকন রাস্তা, আবার এই পাশে ধান, আর এই পাশে মানুষজন আসছে, মানে খুবই সুন্দর একটা মোমেন্ট। আর এখানটা হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার যে রাস্তাটা, এইটা হচ্ছে আমাদের খেজুর গাছ, নিজেদের গাছ। ওইখানে একটা নিম গাছ ছিল, বাট এটা কেটে ফেলা হয়েছে। তারপর এখানটা হচ্ছে একটা পুবের ঘর, পূব দিকে একটা ঘর আছে, এটা এই ঘরটাও বেশ সুন্দর। এখানটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মন্দির। আমি সামনে থেকে আপনাদেরকে মন্দিরটা দেখাচ্ছি। এইটা হচ্ছে পূবের ঘরের দরজা। বর্তমানে এখানে আসলে কেউ থাকে না, বাট খুবই ভালো। এখানে সবই পড়ে আছে, কিছুই হচ্ছে এখানে প্রপার ভাবে কেউ থাকে না, তাই এখানে কিছু না। এইখানে হচ্ছে এখানে হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটা বেশ সুন্দর। এইটা হচ্ছে মেইন ঘর, আর এইটা হচ্ছে ঠাকুরের আসন, ঠাকুরের ঘরটা খুবই সুন্দর। এইটা হচ্ছে আমাদের ঠাকুরের ঘরটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।